আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। চট্টগ্রাম শহরে এই রাতের কিছু দৃশ্য নিয়ে আজকের এই ভিডিওটি। আমরা দেখতে পাচ্ছি এখন রাত 9টা বেজেছে, তার ভিতরে কিন্তু মানুষের যে আনা নেওয়া, আসা যাওয়া এবং চলাফেরা এবং গাড়ি চলাচলের যে দৃশ্যগুলো আমরা আশেপাশে দেখতে পাচ্ছি এই রাতেও, তা কিন্তু খুবই অনেক অনেক। যা রাস্তার পাশ দিয়ে যে পরিমাণ আসলে মানুষ যাতায়াত করছে এবং আশেপাশে যে পরিমাণ মানুষের আনাগোনা দেখতে পাচ্ছি, অনেক বেশি তুলনামূলক। কারণ রাত 12টা পর্যন্ত ঠিক এই জায়গাগুলোতে প্রচুর মানুষের আনাগোনা এবং বিশেষ করে লরি গাড়িগুলো যে যাচ্ছে কন্টেইনার নিয়ে, এগুলো আমরা বেশি দেখি, কারণ এগুলো প্রচুর পরিমাণে আসলে এই শহর অঞ্চলে বেশি চলে। যতই রাত গভীর হবে ততই এই গাড়িগুলোর মাত্রা বৃদ্ধি পাবে। এরকম যত সময় যাবে শুধু এগুলো দেখতে পাবে। তো আমরা যেটা বলবো, বিশেষ করে শহর অঞ্চলে এই লরি গাড়িগুলোই বেশি। তো সব কিছু মিলে আসলে আমরা এখন এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম ইপিজেড এরিয়ার যে কাজিরগলি রয়েছে, আমরা সেই কাজিরগলি এখানে আছি। এই জায়গাটা সবসময় ঝুঁকিপূর্ণ একটা জায়গা, এখানে রাস্তা পারাপার খুবই ঝুঁকিপূর্ণ। দেখতে পাচ্ছেন এখানে যেভাবে গাড়ি যাচ্ছে, ট্রাক, লরি, মাইক্রোবাস কিংবা যাত্রীবাহী বা গাড়ি, তার ভিতরে কিন্তু এখানে অনেক ঝুঁকি নেই, কিন্তু এখানে অনেক মানুষ আসলে রাস্তা পারাপার হচ্ছে। ঠিক এই জায়গাটিতে প্রায় সময় দুর্ঘটনা ঘটে টুকটাক। দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে আসলে এই কর্ণফুলী ইপিজেডের যে cement crossing pocket gate, Kazirgulli pocket gate. তো সেই পকেট গেট থেকে আসলে এখানে হাজার হাজার মানুষ এই পকেট গেট দিয়ে আসলে যাতায়াত করে। তার ভিতরে দেখতে পাচ্ছেন এই জায়গাটা দিয়ে গাড়ি চলাচলের মাত্রা খুব বেশি। তো যেমনটা বলছিলাম যে আসলে এই জায়গাটা দিয়ে মানুষের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হতে হয়। এখানে একটা ফুট ফ্লাইওভার ব্রিজ দরকার, কারণ এখানে যে পরিমাণে মানুষের আনাগোনা, যাতায়াত বা যে ঝুঁকি নিয়ে আসলে রাস্তা পারাপার হয়, এতে এখানে একটি ফুট ফ্লাইওভার ব্রিজ দরকারই একদম। কারণ এখানে গাড়ি চলাচলে কিন্তু